স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলাতে। বলো প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু বলবে। বল, প্রত্যেকে কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ? একটু কষ্ট করে জানাবে প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা। বল, পাচ্ছ দেখতে শুনতে? মৌ, কি খবর, কি আপডেট, ক্যাসা হুয়া এক্সাম, কেমন হলো? অঙ্ক হয়েছে সবকটা? বল, অঙ্ক কি সবকটা হয়েছে? এক মিনিট জাস্ট। হয়েছে অঙ্ক সবকটা? আচ্ছা, এইটার পিডিএফ কোথায় পাবো? পিডিএফ পাবো আমরা এই টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, এই টেলিগ্রাম চ্যানেলে আমরা পিডিএফটা পেয়ে যাব। যারা এখনও জয়েন করোনি করে নাও, শুভম স্যার টেক্সট বুক, এই টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পেয়ে যাব। তো দেখি কোয়েশ্চেন সহজ না কঠিন। প্রথম প্রশ্ন, সবগুলো ম্যাথ করতে পারিনি, তিনটে পারিনি টাইমের অভাবে। তাহলে দেখি এটা করতে পারি কি না। 98 মানে কি 49 ইন্টু 2, মুখে মুখেই করতে হবে। 49-এর বর্গমূল করলে 7, ভেতরে থাকবে √2, বা প্লাস 8 মানে 4 দুখুনি 8 মানে 2 √2, 32 মানে 16 দুখুনি 32, 4 দুখুনি 8, তাই তো 4 বেরিয়ে আসবে, মাইনাস 8 √2। তাহলে 9টা √2 থেকে 8টা √2 বাদ দিলে একটা √2 পড়ে থাকে। তাহলে অপশান এ সঠিক উত্তর, ঠিক কি না? তাই তো মিলিয়ে নিও, আমি ভুল করলে আমাকেও বলো। হ্যাঁ, কি বলেছে যে আশিসের কাছে 10 টাকা ও 20 টাকার নোট আছে, 20 টাকার নোটের সংখ্যা 10 টাকার নোটের সংখ্যার দ্বিগুণ, 20 টাকার নোটের সংখ্যা 10 টাকার নোটের সংখ্যার দ্বিগুণ। তার মানে 10 টাকার নোট এক অনুপাত থাকলে 20 টাকার নোট 2 অনুপাত আছে। এটা যদি নাম্বারের অনুপাত হয়, ভ্যালুর অনুপাত কত? 20 দুখুনি 40 টাকা আর দশককে 10 টাকা, টোটাল 50 অনুপাত টাকা। 50 অনুপাত টাকা মানে কত বলা আছে? 3250 টাকা। এক অনুপাত মানে 5 6 30, 5 5 25, 65। মোট কতগুলো নোট ছিল? মোট ছিল 3 অনুপাত নোট। এক অনুপাত যদি 65 হয়, 3 অনুপাত কত হবে? 180 আর 15, 195টা। কি এইসব জিনিস আমার ক্লাসে তোমার এসব করা, যারা আমার রেগুলার প্র্যাকটিস সেট করেছে তাদের তোমার মনে হয় না এসব অঙ্ক তাদের আটকেছে, যদি আটকে থাকে সেটা আমার কাছে সত্যিই যন্ত্রণার, ঠিক আছে? এই যে 20% দাম ক্লাসে করানো অঙ্ক, 20% প্রথমে বাড়িয়েছো, 15% করিয়েছো, এবি বাই মাইনাস 20 ইন্টু 15 বাই 100, কি এগুলো আমার ক্লাসে করানো অঙ্ক। তোমরা যদি এটাকে কমন বলো তাহলে কমন, কমন না বললে কমন না। তাহলে প্লাস 2% লাভ হয়েছে তার, 2% প্রফিট, ঠিক আছে? আচ্ছা, কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হলে লাভ 4 গুণ হয়, এই অঙ্ক আমার কোনো না কোনো ক্লাসে করানো, তাই তো মৌ একটাও বলতে পারবি? তাই কোনো দ্রব্যের ক্রয় মূল্যকে ধরলাম সিপি আর বিক্রয় মূল্যকে ধরলাম এসপি, তাহলে যদি বিক্রয় মূল্য দ্বিগুণ হয় তাহলে কত? 2 এসপি, লাভ কত স্যার? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে, তাহলে সেটা কি হচ্ছে? আগের লাভের 4 গুণ। নর্মাল লাভ কত? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তার 4 গুণ, ব্যাস এই তো অঙ্ক। তাহলে 2 SP minus CP is equal to 4 SP minus 4 CP। তাহলে 4টে সিপি থেকে একটা সিপি বাদ দিলে 3টে সিপি, 4টে এসপি থেকে দুটো এসপি বাদ দিলে দুটো এসপি। সখী তুমি যার তুমি তার না, তাহলে সিপি is to SP কত? দু এসপিরটা সিপির কাছে গেল, 2 টাকার মাল 3 টাকায় বিক্রি হয়েছে, 1 টাকা লাভ, মানে কত পার্সেন্ট প্রফিট বলো? চেনা অঙ্ক একেবারে, 50% প্রফিট, অপশন বি। মিলছে তো? মিলছে তো? হ্যাঁ স্যার, পুরো কমন, তাই তো? আচ্ছা, বার্ষিক সরল সুদের হার, এই অঙ্কটা আমার করানো, সেম অঙ্কটা করানো, যে 2 টাকা সুদ হবে, রেট অফ ইন্টারেস্ট কত? তো 100 ইন্টু I by P কত 5, আর আর কত 10, টি কত 10, 50 দুখুনি 100, that is 4%। বলো এ কি, এই অঙ্ক আমার করানো অঙ্ক, ঠিক আছে এগুলো সব। নেক্সট সূচক, আমি বলেছিলাম সূচক আসবে, মিলেছে আমার কথা, সূচক আমি বলেছিলাম আসবে, সূচককে বহুবার পাত্তা দিতে বলেছি। 5 to the power a plus b, এটা মানে কি 5 টু the পাওয়ার 1, এটা মানে কি 5 টু the পাওয়ার 2, এটা মানে কি 5 টু the পাওয়ার, সবকটা পাওয়ার যোগ হয়ে গেলে কত হয়? 2 আর 1 3, 5 to the power 6, 5 5 কেটে গেল, তাহলে a plus b equal to 6। জানতে চেয়েছে এ প্লাস বি তার হোল স্কোয়ার কত হবে বলো? 36। ভালো অঙ্ক, সূচকের নতুন অঙ্ক এগুলো, ঠিক আছে? চলো, এটা একটি পরীক্ষায় 25টা এমসিকিউ আছে এবং প্রত্যেকটা ঠিকের জন্য 4 নম্বর দেওয়া হয়, প্রত্যেকটা ভুলের জন্য 1 নম্বর কাটা যায়। পরীক্ষার্থী 74 নম্বর পেলে সে কটি প্রশ্নের উত্তর দেয়নি? তোমাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটা ইউপিএসসির প্রশ্ন দিয়েছে।
এই প্রশ্নটা ইউপিএসসির প্রশ্ন, ঠিক আছে? তাহলে ভাবো, ইউপিএসসি সিএপিএফ এর প্রশ্ন 2022-এর, 22 বা 23, কত কত যেন দেখলাম, 2022-এর প্রশ্ন, ঠিক আছে? তবে এই প্রশ্নটা সম্পূর্ণ আইডিয়া করে করব, ব্রেন ইউজ করে করব, পেন ইউজ করে করব না। সে যদি 74 পায়, আমি যদি মনে করি, হিসেব যদি মেলাতে পারি, সে 19টা প্রশ্ন করেছিল, তো 19টা প্রশ্ন করলে কত নম্বর পাওয়ার কথা? 76। তাহলে আমি যদি বলি সে দুটো ভুল করেছিল, দুটো ভুল করার জন্য কত নম্বর পেল? 2 কমে গেল 74। তাহলে হিসেব মিলে গেল, হ্যাঁ স্যার। তাহলে 19 আর 2, তাহলে 19টা ঠিক, দুটো ভুল, 21টা হয়ে গেল। তাহলে চারখানা প্রশ্ন করেনি, চারটে প্রশ্ন অ্যাটেম্প্ট করেনি, তাহলে অপশান বি হয়ে গেল সঠিক উত্তর। ক্লিয়ার? এটা ব্রেন ইউজ করতে হতো, এটা পেনের ব্যাপার না। এটা ব্রেন, যদি পেন ইউজ করতে হতো, এক্স ওয়াই ধরে করলে সারাদিন লেগে যেত। এক্স ওয়াই দিয়ে করা যাবে না, বুঝতে পেরেছিস তো? এক্স ওয়াই দিয়ে করা যাবে না। ওই 4 19-এ 76, চারের গুণিতকটাকে ব্রেন ইউজ করে করতে হতো। আমি জানি এটা টাইম ওয়েস্ট করার জন্যই দিয়েছে আসলে, ঠিক আছে? আচ্ছা, এটার আমি দেখাচ্ছি না, ঠিক আছে? এটার আমি আর বেকার। আচ্ছা, তার আগে এটাই চলে আসি। হ্যাঁ, এই দেখ কম্পাউন্ড ইন্টারেস্ট, দেখ তোদের চেনা প্রশ্ন, দেখ আমি কতবার কুড়িয়েছি। 20% হারে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? কতবার বলেছি যে কত কাজে লাগে। 44%, 44% মানে 5632 বলা আছে। তাহলে 12% হারে 3 বছরে সরল সুদ কত স্যার? 36%। এবার নয়ের মাল্টিপল খুঁজতে যাচ্ছিস, এটা নয়ের মাল্টিপল না, এটা নয়ের মাল্টিপল, এটা নয়ের মাল্টিপল, এটা নয়ের মাল্টিপল। লাস্ট ডিজিটে তো একটু করে দেখতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, তো 5632 গুণ 36 বাই 44, তার মানে 11-র গুণিতক হতেই হবে 5632-কে। দেখি, 5 11 55, 55, 11কে 11, 11 দুগুণি 22, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 4, তাই তো? এটা হচ্ছে 4, ব্যাস হয়ে গেল আর কি। 4 নং 36, তাহলে এদিকে 4500 আর এদিকে 108, 4608 কোন অপশানে আছে? 4608 অপশান সিতে আছে। দেখ, যে জানে সে তো ঠিক আছে। ম্যাথস কা কোয়েশ্চেন কুছ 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 ঘুমাকে দিয়ে, এমন কিছু ঘুমাকে মায়া, এমন কিছু দেয়নি, ঘুমিয়ে ঘুরিয়ে এমন কিছু। এই যেমন চেনা প্রশ্ন, একেবারে একদম কমন, এটা আমার করানো প্রশ্ন। দৈর্ঘ্য 6 অনুপাত, প্রস্থ 5 অনুপাত, এ কেউ বলতে পারবে না। পার্থক্য এক অনুপাত যদি 34 হয়, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে 2 ইন্টু 6 প্লাস 5 অনুপাত, মানে 22 অনুপাতের মান। এক অনুপাত 34 হলে 22 অনুপাত কত হবে? তাহলে 4 22-এ 88-র 8, হাতে 8, 66 আর 8 হচ্ছে 66 আর 66 8 6 14, 748, অপশান এ 748। এ করানো অঙ্ক, তাই তো? এটা করানো অঙ্ক কিনা? এসআই থেকে স্ট্যান্ডার্ড সুমন্ত বল, এটা করানো কিনা? একটি সংখ্যার এক তৃতীয়াংশ থেকে তোর হচ্ছে কি হলো 24 বেশি, মানে একটা সংখ্যা 3, তার এক তৃতীয়াংশ কত? এক ভাগ, সে তারা কত বেশি? 2 বেশি, 2 মানে কত? 124, 1 মানে কত স্যার? 1 মানে হলো 62, তাহলে 3 ভাগের মান জানতে চেয়েছে, 62 গুণ 3। তাহলে এই আমার করানো অঙ্ক না, কোনো রিস্ক নিয়ে বলতে পারি যে এটা করানো অঙ্ক না, এগুলো চেনা অঙ্ক কিনা? আমি যে লেভেলের প্র্যাকটিস সেট করাই এগুলো কমন হতেই হবে। এই প্রশ্নটা দুবার করতে হবে, একবার 10-এর স্কোয়ার মাইনাস 2 করবি, 100 থেকে 2 বাদ দিলে 98, আর একবার 98-এর স্কোয়ার মাইনাস 2 করবি। তার মানে পরিষ্কার হিসেব, 8 8 8 64, 9604, তার থেকে 2 বাদ দিতে হবে, মানে 9602 হবে উত্তর, ঠিক তো? বলো 9602 হবে। সেভ স্কোর বলবো, 5টা 15-র সময় আসবো, ঠিক আছে? ম্যাথগুলো ভালোই, বাট এক্সাম এগুলো আমার করারে, এগুলো আমার করানো অঙ্ক, এরকম না যে এগুলো সব আমি এখানে করিয়েছি, ইউটিউবে পেইড ব্যাচেও করিয়েছি, কিন্তু এগুলো ইউটিউবে করানো আমার, এগুলো কেউ বলতে পারবে না, ঠিক আছে? দুবার করতে হবে, n² minus 2 একবার করে, আর একবার n² minus 2, ঠিক আছে? কিছু কিছু ক্যালকুলেটিভ কোথায়, এটা ক্যালকুলেটিভ অঙ্ক বল, আমি একটাও দেখ, একটাও ক্যালকুলেশন একটা আছে ক্যালকুলেটিভ, একটু পরে দেখাচ্ছি। যেমন এই সংখ্যাটা, দুটি সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যার, আচ্ছা দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার এত, তাহলে কি বলেছে? প্রথম সংখ্যা যদি এ ধরি 18, দ্বিতীয় সংখ্যা কত? বি 5, তাহলে এই দুটো যোগফল 23 অনুপাত কত বলে দিয়েছে? 506। তাহলে 23 দুখনি 46, 23 দুখনি 46। কি জানতে চেয়েছে? প্রথম সংখ্যার 4 ভাগের 9 ভাগ, প্রথম সংখ্যা কত? 18 অনুপাত 1 অনুপাত কত? 22, তাহলে 18 অনুপাত 18 ইন্টু 22, তার কত? 4 ভাগ 9 ভাগের 4 ভাগ, মাইনাস দ্বিতীয় সংখ্যা কত? 5 অনুপাত 1 অনুপাত যদি 22 5 হয়, 22 হয়, 5 অনুপাত এত, তার কত? 2 ভাগের 11 ভাগ। বল কি আছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোরা ভেবেছিস তাই কঠিন হয়ে গেছে, আর কিচ্ছু নেই। তোরা কঠিন করে ভেবেছিস তাই কঠিন লাগছে, আর কিচ্ছু নেই, অঙ্কের মধ্যে কিছু ছিল না। তো 22 দুখনি 22 ইন্টু 8, 8 দুখনি 16, 6, হাতে 1, 17, 176, এটা 20, 176 থেকে 20 বাদ দিলে 156 আনসার।
যথেষ্ট, মানে এটা স্ট্যান্ডার্ড, এরকম স্ট্যান্ডার্ড হলেই তো, এরকম স্ট্যান্ডার্ড হলে তো কাট অফ তৈরি হবে না, ঠিক আছে? এরকম স্ট্যান্ডার্ড হলেই তো কাট অফ তৈরি হবে। আচ্ছা এটা দেখি, তাহলে একজন উত্তর দিক থেকে দক্ষিণ, মানে একে অপরের দিকে যাচ্ছে, বাংলা কথা। তাহলে সময় কি করে বার করতে হয়? দূরত্ব বাই গতিবেগ 684, এদিকে 41, এদিকে 41 মানে হচ্ছে এদিকে 75, 75 1 76, 19 দিয়ে কাটি, 19 দিয়ে কাটি, 19 দুখানে 3, 19-এ 57, হ্যাঁ 19 6 বার যাচ্ছে 4, ব্যাস 4 নং 36, 9 ঘন্টা। বল, তোরা বলছিস ক্যালকুলেটিভ, এখনো পর্যন্ত একটাও ক্যালকুলেটিভ পাইনি, একটা আছে আমি বললাম। এই অঙ্কটা যোগভাগ পদ্ধতি তোরা ভুলে গেছিস, যোগভাগ পদ্ধতি উল্টে লেখ, বড়টাকে উপরে লেখ, x plus 5y আর x minus 5y উল্টে, এগুলো আমার করানো যোগভাগ পদ্ধতি ডাইরেক্ট কতবার কতবার শিখিয়েছি যে ডাইরেক্ট x by 5y বার করা যায় স্যার কি লব যোগ হর, 13 যোগ 7 20, 13 থেকে 7 বিয়োগ করছি স্যার 6, কাটাকুটি করছি এটা 10, কাটাকুটি করছি এটা 3, তাহলে x by Y জানতে চেয়েছিল 50/3। এই সমস্ত ট্রিক, অঙ্ক ডিজিট যাই দিক না কেন এগুলো করানো জিনিস, ডিজিট যাই দিক না কেন কি বল এগুলো, এই ধরনের এই স্ট্যান্ডার্ডের কোশ্চেন কি আমি কখনো করাইনি? আচ্ছা এই কোশ্চেনটা আমি লিখে দিচ্ছি, এরা কি আগডুম বাগডুম করে ফেলেছে। 512 আর ওদিকে 5-এর স্কোয়ার আছে, 5-এর স্কোয়ারকে 25 লিখে দিলাম, গুণ 3, তাই 3 তো, বাই 45 গুণ 32, 3 তো ভাই, এটা 3ই তো নাকি, 3ই তো মনে হচ্ছে, যাই হোক আমি বুঝতে পারছি না। 3 15 45, 5 দিয়ে কাটছি, 5 5 25, 5 3 15, 8 দিয়ে কাটছি 64, 8 দিয়ে কাটছি 4, 4 দিয়ে কাটছি 4 16 64, কত 80/3। তাই বল এতেও ক্যালকুলেশন নেই, 3 26-এ 78, 26 পূর্ণ 2/3, তাহলে কি আছে? এতেও কোনো রকম ক্যালকুলেশন দেখতে পাচ্ছি না। এই তো তোদের চেনা প্রশ্ন, 24 জন বালকের গড় 11 হলে তাদের শিক্ষকের গড় 1 বেড়ে গেছে, তার মানে 11 তো হবেই, এখন 24-এর জায়গায় 25 জন হয়েছে, 25 জনের 1 করে বেড়েছে, সব চেনা অঙ্ক। 11 আর 25 36 বছর মাস্টারের বয়স। আর আছে? আচ্ছা এই অঙ্কটা, হ্যাঁ এটা একটু করে খেতে হবে, এই অঙ্কটা একটু করে খেতে হবে। জাস্ট আমি বলেছি বাংলা নিয়ম করতে, সবাই আমার কথা তো কেউ শোনে না, সবাই নিজে ক্যালি দেখাতে চাই, বলেছি বাংলা নিয়ম করলে উত্তর চলে আসবে। 6 8 7 3, 378.6। বিশ্বাস না হলে দেখো, এটা তুমি একদম এটাকে কত দিয়ে ভাগ করতে বলেছে, এটাকে ভাগ করতে বলেছে 126.2 দিয়ে দেখো, 3 দিয়ে গুণ করো উত্তর পেয়ে গেছো, 3 দিয়ে গুণ করো উত্তর পেয়ে গেছো, ডাইরেক্ট আনসার 3। ঠিক আছে, ব্রেন ইউজ করতে হবে, পেন ইউজ করলে সবসময় তো হবে না, ব্রেন ইউজ করতে হবে। এই অঙ্কটা বলো, এতে কি আছে? 36-এর বর্গমূল 9, সরি 36-এর বর্গমূল 6, এটা 18, 1024 মানে 32-এর বর্গ দিলাম, এটা এক্স, এটাকে এক্স করে দিলাম, ঠিক আছে, এটাকে এক্স করে দিলাম কোয়েশ্চেন মার্কটাকে। 360কে 5 দিয়ে ভাগ করলে 72, ব্যাস কি আছে বলো? 4 18 72, 4 8 32, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো? কোয়েশ্চেন মার্ক, 6 8 48। বলো ক্যালকুলেটিভ কোথায় বলছো তোমাকে ক্যালকুলেটিভ, আমি তো ক্যালকুলেটিভ একটা অঙ্ক আছে আমি বলেছি ক্যালকুলেটিভ, হয়তো 48 না 48ই হবে বন্ধু, 48ই হবে। আচ্ছা তারপরে দেখি, আচ্ছা এত পার্সেন্টের এত পার্সেন্ট, এও তোমাদের পারা জিনিস জানো তো, তোমরা পারো। দেখো 750-র 120%, আমার তোমাকে শেখানো এগুলো স্যার, আপনি শিখিয়েছেন, কেউ অস্বীকার করতে পারবে না। 6/5 ভাগ 25 আমি করে দিলাম 1/25 মাইনাস 16 থাকুক এরকম। ডান দিকে কত? 1240-এর কত পার্সেন্ট, আমি এ পার্সেন্ট ধরে নিলাম, পার্সেন্ট মানে বাই 100, ভাগ কত ছিল 31, তো 1/31। দেখো কত সহজ হয়ে গেল, 3 25-এ 75, ঠিক আছে, 3 25-এ 75, 5 6 30, তাহলে 6 6 36 থেকে 16 বাদ দিলে বামপক্ষে 20, এই শূন্য এই শূন্য কাটলাম, 31 দিয়ে কাটলাম, এটা কত আসলো 4, 31 দিয়ে কাটলাম, এটা কত হলো 4a/10 আসলো, ঠিক আছে, 4 5 20, তাহলে এ is equal to কত আসলো 50। বল, ওই জন্য বলেছি টেনশন হওয়ার কিছু নেই মৌ, কেন টেনশন হবে? আমি যদি এই অঙ্ক যদি তোরা 23-24টা না করে আসিস আমার কাছে সত্যিই দুঃখ। এই অঙ্কটা 9 মিটার না 90 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন তার দৈর্ঘ্যের দ্বিগুণ একটি প্ল্যাটফর্মকে 36 সেকেন্ড, তাহলে 90 কিলোমিটার বেগে কতটা পথ অতিক্রম করে? 90 ইন্টু 5/18 মিটার পার সেকেন্ডে নিয়ে গেলাম ইন্টু 36, তাহলে 18 দুগুণি 36, কত মিটার পথ ট্রাভেল করে? ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মিলিয়ে 900 মিটার। বলেছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্যের দ্বিগুণ, তার দ্বিগুণ একটি প্ল্যাটফর্মকে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য যদি 1 হয় তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 2। তাহলে 3 অনুপাত মানে বলতে পারি 900, 3 অনুপাত মানে 900 মিটার। তাহলে 1 অনুপাত মানে কি মৌ? 300 মিটার। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য জানতে চেয়েছিল, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 2 অনুপাত, তাহলে 600 মিটার। তাহলে বল 23টা অঙ্ক তো চোখ বন্ধ করে করা যাচ্ছে, কি বল? 23-24টা তো চোখ বন্ধ করে করা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা পার্টনারশিপ ছিল, 13-র গুণিতক সব দেখ। এটা দেখ 8 13 104, এটা 13 11 143, এটা 7 13 104। তাহলে দেখ এ দিয়েছে 8 টাকা, আগেই কাটাকুটি করতে বলেছি মনে মনে, বি দিয়েছে 11 টাকা, সি দিয়েছে 7 টাকা। এরা দুজনই 12 মাস ধরে ছিল, এরা দুজনই 12 মাস ধরে ছিল, কিন্তু সি 4 মাস পরে এসছে, মানে 8 মাস টাকাটা খাটাতে পেরেছে। অনুপাত করছি, কাটছি 4 দিয়ে, এটা 3, এটা 2, তাহলে কত? 3 8 24, এটা হলো 3 11 33, এটা হলো 7 দুখনি 14। তাহলে 24 আর 14 কত হচ্ছে? 38, 38 আর 38, 38 আর 30 হচ্ছে আমার 38, 30 30 60, 30 30 60, 11 71 আর 71, এদিকে হচ্ছে 71 আর এদিকে আমার এক মিনিট, এদিকে এক মিনিট, 33, 4 আর 3 7, 3 আর 2, 3 আর 2 5, 3 আর 2 5, দেখে নি, 4 আর 3 7, 57, 57 আর 4 71, হ্যাঁ 71 হচ্ছে। তাহলে 71 অনুপাত মানে কত? 71 অনুপাত মানে 11,360। 6 বার মানে 16 বার দিয়ে দিলাম 160। কি জানতে চেয়েছে? সি এর লভ্যাংশ কত? তাহলে 14 অনুপাত কত? 14 ইন্টু 160, 4 16 64, 4 হাতে 6, 16কে 16 আর 6 2240 টাকা। এই একটা ক্যালকুলেটিভ বলতে পারিস, বল হয়ে গেল তো। আর একটা অঙ্ক আছে, এটা মাঝখানে আমি করাইনি, এবার করাবো। একটা অঙ্ক যেটা আছে মাঝখানে আমি করাইনি, কোথায় গেল অঙ্কটা? হ্যাঁ এই অঙ্কটা, এটা সিজিএল 2023-এর প্রশ্ন, জেনে রাখ, সিজিএল 2023-এর প্রশ্ন, WBP। তাহলে কলকাতা পুলিশের জন্য কত স্ট্যান্ডার্ডে পড়াশোনা করতে হবে বুঝতে পেরেছো? ঠিক আছে, এক্সাম হলে টেনশনে ব্রেন কাজ করছিল না অঙ্ক স্ট্যান্ডার্ড দেওয়াতে, তাহলে সব পাড়া অঙ্ক এখানে কত সুন্দর করিস। দেখ এখানে না এটা অনেকটা এক্স এর মান ওয়াই এর মান বসিয়ে করা যায়, এক্স এর মান ওয়াই এর মান বসিয়ে করলে অনেকটা টাইম নষ্ট হবে। তাহলে আমি একটা কথাই বলবো, কি বলবো আমি একটা কথা এটাই বলবো যে এক্স আর ওয়াই এর মান বসাস না। দেখ একটা আছে 27 এক্স কিউব, মন দিয়ে বোঝার চেষ্টা কর, একটা 27 এক্স কিউব আছে আর একটা আছে 8y cube. দেখ দুটোই পূর্ণ ঘন সংখ্যা, তাহলে এটা 3x তার হোল কিউব আর এটা 8y তার, সরি 2y তার হোল কিউব বলতে পারি? হ্যাঁ স্যার বলতে পারেন। আচ্ছা এটাকে যদি বিয়োগ করি তাহলে আমরা যদি একটা সূত্র কি আমরা জানি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না গিয়ে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা একটা কাজ কি করতে পারি, এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র জানি, এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র, হ্যাঁ স্যার জানি। কি জানি স্যার? এ কিউব মানে 27 x cube, 3 S minus 3 a square b, তাহলে তিনের স্কোয়ার কত? 9, এক্স স্কোয়ার কত? বি কত? 2, পরিষ্কার। প্লাস 3 a b square, তাহলে 3 ইন্টু এ বি কত? 3 এক্স, বি মানে 2 ওয়াই স্কোয়ার মানে 4 y square, minus b cube, minus b cube মানে 8 ওয়াই কিউব। এইটুকু লিখতে পারি। দেখো তো ক্যালকুলেট করে কত আসলো। এটা 27 এক্স কিউব আসলো, এটা আসলো 54 x square, sorry 54 x square y, আর এটা হলো 3 তিরিকে 9, 4 নং 36, 36 x y square minus 8 y cube, ঠিক কি না বলো? এইটুকু বুঝতে কারো কোনো সমস্যা নেই তো? এইটুকু বুঝতে কারো কোথাও কোনো সমস্যা নেই? আমার মনে হয় তোমাদের এইটুকু বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে দেখো, তাহলে এইটুকু কি এখানে আছে? হ্যাঁ স্যার আছে। দেখো এইটুকু এখানে আছে, কিন্তু এক্সট্রা এক্সট্রা কি করে ফেলেছো? কোনোটায় কম আছে। 58টা এক্স স্কোয়ার ওয়াই ছিল, তুমি 54টা নিয়েছো। তার মানে আমি এইটুকুর মান লিখলাম কত? আমি এইটুকুর মান লিখলাম 3 x minus 2 y তার হোল কিউব। তাহলে এখানে কম কটা নেওয়া হয়েছে? মাইনাস চারখানা এক্স স্কোয়ার ওয়াই কম নেওয়া হয়েছে। আর এখানে চারটে বেশি নিয়ে ফেলেছিলাম, 31টা ছিল 35টা করে ফেলেছি। তাহলে কটা বেশি নিয়ে ফেলেছি? পাঁচটা, 5 এক্স ওয়াই স্কোয়ার। ব্যাস, এবার ভ্যালু বসাও, এবার ভ্যালু বসাও। দেখো এক্সের মান কত স্যার? এক্সের মান হলো স্যার -5। তাহলে এক্সের মান যদি -5 হয়, 3 পাঁচা -15, আর ওয়াইয়ের মান 7, মাইনাসে মাইনাসে প্লাস 14, ঠিক কি না? হ্যাঁ স্যার। মাইনাস, মন দিয়ে, এক্সের মান কত স্যার? 5। তাহলে এক্স স্কোয়ার করলে প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু এখানে মাইনাস যেহেতু থাকছে, তাহলে কি বলতে পারো স্যার? মাইনাস, ভালো করে বুঝবে সবার আগে, এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে কি এটা? হ্যাঁ স্যার এটা প্লাস হবে। প্লাস কত হবে? 4 এক্স স্কোয়ার মানে কত? 25, ওয়াই মানে কত? 7, গেল। এবার এটা কি মাইনাস হবে না প্লাস হবে স্যার? ওয়াই স্কোয়ার তো মাইনাস মাইনাসে প্লাস, দুটোই যেহেতু এটাও প্লাস হয়ে যাবে। তাহলে এক্সের মান কত স্যার? 5, এটা কত স্যার? 7-এর স্কোয়ার মানে 49। ব্যাস, এই হচ্ছে তোমার অঙ্ক। তাহলে এটা কত হচ্ছে? এটা স্কোয়ার ছিল, -15 থেকে 14 বাদ দিলে স্যার একের স্কোয়ার মানে এটা হোল কিউব মানে -1ই হবে, এটা হোল কিউব মানে -1ই হবে, এটা কিউব আছে যেহেতু -1ই হবে। তাহলে এটা -1, 4 25-এ 100, -1, এটা প্লাস 700, আর এটা হচ্ছে 25 ইন্টু 49, 25 মানে 1250 থেকে 25 বাদ দিলে 1225, তাই তো? 1225, তাই তো? বলো কাটা বলবো এখন, একবারে সব বলে দিলে ভাল লাগবে? একবারে সব বলে দিলে ভাল লাগবে? বলবো তো, একটা সেশন নেবো তো এর জন্য। বলো 1225, তাহলে কত দাঁড়াচ্ছে? 1200 আর 700, -1 প্লাস 1925, 1925 থেকে এক বাদ দিয়ে দাও, 1924 আনসার। এই একটাই ক্যালকুলেটিভ ছিল, এটা ছেড়ে আসলেও কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে? এটা ছেড়ে আসলেও কোনো ব্যাপার ছিল না, এই অঙ্কটি ছেড়ে আসতে কোনো ম্যাটার করে না, একটা অঙ্ক না পারলে কি বা যায় আসে। এই একটাই ক্যালকুলেটিভ ছিল, একটা অনেকটা টাইম কনজিউমিং, টাইম লাগতো, ব্রেন ইউজ করে টাইম, ব্রেনটাকে ইউজ করে টাইম লাগতো, ব্যাস হয়ে গেল, টোটাল সলিউশন করে দিলাম, ঠিক আছে? দেখো এই জন্য এবার বলছি কলকাতা পুলিশের জন্য সতর্ক হও। আমি কিন্তু আর একটা এই সুপার পাসে আর একটা কলকাতা পুলিশের নতুন ব্যাচ আনছি, হ্যাঁ, একদম যেখানে আমি মডারেট লেভেলে অঙ্ক করাবো, হ্যাঁ, একদম চ্যাপ্টার ওয়াইজ মডারেট লেভেলের কোয়েশ্চেন করাবো, কারণ যেহেতু মডারেট লেভেলের কোয়েশ্চেন আমি কিন্তু একদম আনছি, নটা থেকে 10টা ক্লাস দেবো, নতুন ব্যাচ একদম হয়তো বুধবার থেকে স্টার্ট করে দেবো, ওয়েডনেসডে থেকে স্টার্ট করে দেবো, হ্যাঁ, কলকাতা পুলিশের জন্য। সুপার পাস লাইভ না থাকলে নিয়ে রাখতে পারো, আমি স্টার্ট করবো এরকম কোয়েশ্চেন দেখে। 59 হচ্ছে টোটাল কাট অফ, কত হতে পারে? আসছি 5:15-তে, আপাতত এখানেই থাকি, পরে বলছি। চলো ভালো থাকো সবাই, জয় হিন্দ।